আসসালামু আলাইকুম Viewrs, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা গাড়ি, একটা হলো হর্নেট ওয়ান সিক্সটি আর একটা হলো পালসার ডবল ডিস্ক এবং এবিএস। হ্যাঁ, একদম লেটেস্ট গাড়ি। দুইটা গাড়ি আর কি সার্ভিসিং করবে, all body servicing, master servicing করবে। এই দুইটা আসছে হলো ঢাকার থেকে,
ঢাকার থেকে আসা আসছে।
হ্যাঁ ঢাকা এই বসুন্ধরার থেকে, ঢাকা বসুন্ধরার থেকে।
বসুন্ধরা।
আচ্ছা, এই দুটো মোটরসাইকেল আমাদের যে মামারা আসছেন তাদেরকে একটু আপনি ডাকেন সামনে।
হ্যাঁ ভাই আসেন। এই গাড়িটা তো ভাইয়ের, হ্যাঁ
আচ্ছা, পালসারটা কি মামার নাকি?
আর
জি জি, আমার নাম মোহাম্মদ রায়হান মোড়ল।
মামা আপনার নামটা কি? মোহাম্মদ রায়হান ভাই। আচ্ছা,
রায়হান মোড়ল,
রায়হান মোড়ল।
ওই
আচ্ছা ঠিক আছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যেটা হর্নেট, তো এই হর্নেট হচ্ছে আপনার। মামা আপনার নামটা কি?
মোহাম্মদ মাসুম বিল্লাহ।
মোহাম্মদ
মাসুম বিল্লাহ।
মাসুম বিল্লাহ। আচ্ছা, তো আমাদের এই সার্ভিসিং সেন্টার সম্পর্কে খোঁজ কোথা থেকে পেলেন?
এটা আমরা অনলাইনে দেখছিলাম, ইউটিউবে দেখছিলাম বাইরে আরো দুই বছর আগে। পরে এর আগেও, হ্যাঁ এর আগেও আমার একটা ফেজার ছিল আর এই হর্নেটটা পরে দুইবার কাজ করাইছি।
দুই বছর আগে
তো হ্যাঁ, দুই বছর আগে করাইছি।
দুইবার কাজ করানো হয়েছে।
এইটা এখন আবার আসছি, বাইরের কাজ কাম ভালো, এই জন্য আমরা আসছি ঢাকা থেকে, মানে ই করে বুকিং দিয়ে আসতে হয় আর কি। আমরা বুকিং দিয়ে আসছি, আজকে আসছি আবার। এর আগে আমার একটা ফেজার ছিল, ওইটাও কাজ করাইছি। বাইরের কাজ কাম অনেক ভালো, আপনারা এসে দেখতে পারেন।
আচ্ছা, এখন আমার কথা যেটা সেটা হচ্ছে যে এই দুইটা মোটরসাইকেলের কি মূলত কোনো কোনো ধরনের সমস্যা আছে কিনা?
না, এটা হচ্ছে গিয়ে মাইলেজটাই তো আগে পাইতাম আমি চল্লিশ পাঁচচল্লিশ, মানে ভাই বলছে পঞ্চাশ প্লাস করে দিব আর কি।
পঞ্চাশ প্লাস করে দিবে।
হ্যাঁ, আর টপ স্পিডটা বাড়ানো
তো এই ক্ষেত্রে মামা যেটা মানে আপনারা যেটা টার্গেট করে আসছেন যে মাইলেজের পাশাপাশি অল বডি একটা মাস্টার সার্ভিসিং দিয়ে দিবেন।
মাস্টার সার্ভিস। হ্যাঁ হ্যাঁ, জি।
এমনি এই তেলের সমস্যা ছাড়া মোটামুটি আর কোনো মানে বড় কোনো প্রবলেম নাই নাই।
না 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 না, থাকলে খুলবে ভাই, যদি কোনো সমস্যা পায় না সমাধান করবে।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে দুটো মোটরসাইকেল আছে। তো এই দুটো মোটরসাইকেল মূলত ওনারা মাইলেজটা একটু বাড়ানোর জন্যই টার্গেট নিয়েছিল এবং পরবর্তীতে চিন্তা করছে যে না, আমাদের এখানে যেহেতু আসছে তাহলে একসাথে অলবডি মাস্টার সার্ভিসিংটা করিয়ে নেবে। তো ভিউয়ার্স তাহলে আমরা দেখি যে আমাদের এই গাড়িটার কি কেমন কাজ হয়। মামা তাহলে দুটো মোটরসাইকেল খুলুক, আমরা ততক্ষণে ঘুরে আসি।
আসসালামু আলাইকুম viewers, super bike digital servicing সেন্টারের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম মুন্না চলে আসলাম আবারও নতুন এক চমৎকার ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন আজ আমরা আবারও মোটরসাইকেল সার্ভিসিং নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তবে আজকের ভিডিওটিতে থাকছে দুইটি মোটরসাইকেলের একসাথে সার্ভিসিং, পাশাপাশি আমরা কিছু গুরুত্বপূর্ণ কাজ তুলে ধরব যা অবশ্যই আপনাদের সার্ভিসিং করানোর সময় মেকানিক ভাইদের কাছ থেকে বুঝে নিতে হবে।
যারা আমাদের কাছে আপনার শখের বাইকটি সার্ভিসিং করাতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির মাধ্যমে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ভুয়াপুর বাস স্ট্যান্ড, লোকমান ফকির মহিলা কলেজের সামনে। ভিউয়ার্স, আপনাদের বাইকের কোনো ধরনের সমস্যা থাকলে এবং সে সম্পর্কে কোনো ধরনের পরামর্শ চাইলে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা নেক্সট ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন মোটরসাইকেল দুটি কিভাবে পার্ট বাই পার্ট খুলে ফেলেছি। পরবর্তীতে আমরা আমাদের ওয়াশিং কার্যক্রম শুরু করি। যে পার্টসগুলো পানির স্পর্শে আসলে কোনো ধরনের ক্ষতি হবে না সে সকল পার্টসগুলো আমরা ফোমিংয়ের মাধ্যমে খুব যত্ন সহকারে ওয়াশ করি। এক্ষেত্রে আমরা কাস্টমারদের পছন্দকেও প্রাধান্য দিই। অলবডি মাস্টার সার্ভিসিং করাচ্ছেন আর মোটরসাইকেলের কোনো একটি অংশ ওয়াশ করা হবে না তা কিভাবে হয়? পাশাপাশি প্রত্যেকটা কাজ অবশ্যই করাতে হবে। এর আগে আমরা উনত্রিশটি কাজের এই ভিডিওটি করেছিলাম, যেখানে আমরা প্রত্যেকটা কাজ পার্ট বাই পার্ট আলোচনার মাধ্যমে প্রকাশ করেছি। আমাদের এই ভিডিওটি এখন পর্যন্ত চ্যানেলের সবচেয়ে সফলতম ভিডিও। আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সতে ভিডিওটি দেখে আসতে পারেন। যেহেতু প্রত্যেকটা কাজ প্রত্যেকটা ভিডিওতে তুলে ধরা অনেক কষ্টকর এবং সময়ের ব্যাপার, তাই এই ভিডিওটিতেও উনত্রিশটি কাজ একসাথে আমরা তুলে ধরতে পারছি না। তবে মেইন মেইন কিছু কাজ উল্লেখ করব। আমাদের ইচ্ছে রয়েছে প্রত্যেকটা ব্র্যান্ডের মোটরসাইকেলের অন্তত একটি করে সার্ভিসিংয়ের ভিডিও তৈরি করা, যেখানে উনত্রিশটি কাজের বিবরণ একসাথে তুলে ধরা হবে।
এই জায়গাটা দেখেন, আচ্ছা এইদিকেও দেখেন যে জংকার পড়ে গেছে, দেখা যায়।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ওয়াশিং কার্যক্রম অলরেডি শেষ এবং আমরা মোটরসাইকেলের মূল কাজে চলে গিয়েছি। বলডেসার সেটিংয়ের কাজ দিয়েই শুরু। দেখতে পাচ্ছেন আমরা কোনো ধরনের হাতুড়ি বাড়ি ছাড়াই বলডেসারটি যন্ত্রের সাহায্যে কত সূক্ষ্মভাবে সেট করছি।
হাতুড়ি বাড়ির সাহায্যে বল রেসার সেট করতে চাইলে যদি রেসারের কোনো একটি অংশ আর্চারভাবে বসে, তাহলে মাসখানেক পরে কিন্তু আবার বল রেসারটি বদলাতে হবে। আপনারা নিশ্চয়ই অনেকেই এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন। আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আমরা বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা দুটি মোটরসাইকেলের বল রেসার একসাথে সেট করছি। কাজটি সম্পূর্ণ দেখতে থাকুন। যদি শকার জাম্পার অয়েল সিল কেটে গিয়ে অয়েল লিক করে অথবা কোনো একটি শকার জাম্পার কম খেলে মনে হয়, তাহলে অবশ্যই শকার জাম্পারের কাজ করাতে হবে। অয়েল সিল বসানোর সময় অনেকেই স্ক্রুড্রাইভারের মাধ্যমে হাতুড়ি বাড়ি চালান। এক্ষেত্রে অনেক সময় শকার জাম্পারের পাইপটি ক্ষতিগ্রস্ত হয়, ফলে অয়েল সিলটি আবার দুদিন পর কেটে যায়। তাই অবশ্যই যন্ত্র ব্যবহার করতে হবে। টেফিট অ্যাডজাস্টমেন্ট একটি মোটরসাইকেল সার্ভিসিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে অন্যতম। তাই অবশ্যই টেফিট গাজের মাধ্যমে টেফিট অ্যাডজাস্ট করতে হবে। ম্যাক্সিমাম মোটরসাইকেল দুই তিন বছর বয়স হয়ে যাওয়ার পরেও ব্যাক চ্যাসিস বুশ গ্রিসিং করা হয় না, ফলস্বরূপ জঙ্কার পরে গিয়ে জায়গাটা ক্ষয় করে ফেলে, ফলে পিছনের চাকা মনে হয় ব্রেক ধরার সাথে সাথে কেটে যাচ্ছে। অবশ্যই নিয়মিত সার্ভিসিংয়ের সময় নিজ দায়িত্বে কাজটি বুঝে নিতে হবে। পাশাপাশি অবশ্যই স্পকের ব্যারিং ও চাকার ব্যারিংগুলো চেক করে নিতে হবে, প্রয়োজনে বদলাতে হবে। অবশ্যই সামনের পিছনে ব্রেক শু বা ব্রেক প্যাড চেক করে নিতে হবে, প্রয়োজনে বদলাতে হবে। সার্ভিসিংয়ের গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে কার্বোরেটর ওয়াশ। অবশ্যই দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে কাজটি বুঝে নিতে হবে। পাশাপাশি এয়ার ফিল্টারটিও চেক করে নিতে হবে।
মামা, অলরেডি মাস্টার সার্ভিসিং তো হলো, তো এখন কেমন লাগতেছে গাড়ি কি সব ওকে মনে হলো?
না, আলহামদুলিল্লাহ গাড়ি খুব সুন্দর হয়েছে আগের থেকে। আগে যা ছিল তার থেকে অনেক ভালো পারফরমেন্স পাইছি। আমি দুইবার যাই চেক করলাম, ভাইও চেক করলো। তো এখন আশা করি লিটারে পঞ্চাশ প্লাস পাওয়া যাইব। গাড়ির টপ স্পিডও বাড়ছে, গাড়ির মাইলেজ আশা করি অনেক বাড়ছে।
আচ্ছা, আমাদের কাজের তো লেট হয়েছে, এটা আমরা নিজেরাই স্বীকার করতেছি, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের কি সম্পূর্ণ মানে দায়ভারটা ছিল বা দোষটা ছিল মনে হয় যে কাজের?
না না না, এটা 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 কিছু না, এটা কাজ করতে গেলে এটা হইবই, এটা এটা সমস্যা কোনো কিছু নাই। মনে করেন যে সময় নিয়ে কাজটা করতে কাজটা অনেক ভালো হয়েছে। আর বাইক তো আমি আজকে নতুন কাজ করি না, এর আগে আরো দুইবার করছি, এ নিয়ে তিনবার চারবার হইলো। আমার আরেকটা গাড়ি ছিল, ওইটাও করছি ভাইয়ের কাছে। ভাইয়ের কাজ কাম ভালো দেখে আমরা ঢাকার থেকে আসি। এবং কি আমার এক বন্ধু আছে হর্নেট নিয়ে, আবার আমার আরেক বন্ধু দিয়েছে একটা ফেজার FZ গাড়ি।
তো ও আচ্ছা।
ভাইয়ের কাজ কাম ভালো, আপনারা আসবেন, সমস্যা নাই, ইনশাল্লাহ সুন্দর কাজ করে দিবে আশা করি।
তো Viewrs, আপনারা যারা আমাদের সার্ভিসিং সেন্টারে আসতে চান তারা অবশ্যই এই কথাটা মাথায় রেখে আসবেন যে একটা গাড়ি অলবডি মাস্টার সার্ভিসিং করতে গেলে, ঠিক আছে, মিনিমাম একদিন সম্পূর্ণ সময় লাগবেই, মিনিমাম প্লাস ধরে রাখতে হবে।
হ্যাঁ, একদিন প্লাস ধরে রাখতে হবে
অনেক ক্ষেত্রে দেখা গেছে যে গাড়ির বিভিন্ন, হ্যাঁ অনেক ক্ষেত্রে গাড়ির বিভিন্ন স্থানে, ঠিক আছে, একটু সমস্যা থাকার কারণে তা আমাদের তাৎক্ষণিকভাবে সমাধান করা পসিবল হয় না।
যদি ভালো ভালো সার্ভিসটা চান আর কি।
আর যেহেতু আমরা ঘেটে ঘেটে কাজ করি, সুতরাং অনেক ক্ষেত্রে একটু সময় লেগে যায়।
হুম।
তাই আমরা বলবো যারা সময় মেনটেন করতে পারবেন তারাই আসবেন আমাদের সার্ভিসিং সেন্টারে। তো শাহিন মামা, আপনি কিছু বলবেন?
আমি আর কি বলবো, সব তো ভাইয়াই বললো, আমার আর কিছু বলার নাই, খালি দোয়া চাই সবার কাছ থেকে, এটাই দোয়া চাই।
আর আমার বড় বড় ভাইয়ের জন্য দোয়া করেন, বড় ভাই অনেক ভালো মনের মানুষ। আর ইনশাল্লাহ এখানে আসবেন সবাই, কাজ করে একবার দেখা যান যে কিরকম কাজ করে, না করলে বুঝতে পারবেন আসলে সে কি কাজ করে।
মামা, তো মোটরসাইকেলটা তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সামনে এখন স্টার্টে আছে। মোটরসাইকেল সার্ভিসিংটা কি এখন ওকে হয়েছে, সব কমপ্লিট?
ইনশাল্লাহ এখন কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, আমরা দেখতে পেলাম যে সময় তো অনেক লেগে গেছে, কিন্তু তাছাড়াও তো আর কোনো উপায় ছিল না। এখন কথা হচ্ছে যে কাজটা কি হয়েছে কিনা,
কাজটা পারফেক্ট হয়েছে। তা মাস্টার সার্ভিসিং তো একটু সময় একটু বেশি লাগে।
সময় একটু বেশি লাগে। তো আপনি কি সন্তুষ্ট? সন্তুষ্ট যে মোটরসাইকেলের যে প্রবলেমগুলো ছিল সেই প্রবলেমগুলোর সমাধান হয়েছে কিনা?
ইনশাল্লাহ সন্তুষ্ট এবং কি কাজ ভালো। হ্যাঁ, প্রবলেমগুলো সব সলভ হয়েছে এবং কি যে সমাধানগুলো পাইছিলাম। আর দ্বিতীয় কথা, বাইরের কাজ ভালো, অনেক ভালো। আমরা ঢাকা থেকে আসছি, তাই সে কাজ ভালো দেখে তো এরা আসছি। আমরা পরপর তিনবার আসছি।
ও, পরপর তিনবার আসলেন আপনি?
হ্যাঁ, পরপর তিনবার আসছি আমরা।
ও আচ্ছা। তো মামা, এই মোটরসাইকেলের সার্ভিসিং তো আপনি নিজে করলেন, আমরা দেখতে পেলাম, কিন্তু আমাদের কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সময় বেশি লেগে যাচ্ছে। তো এই উদ্দেশ্যে যারা কাস্টমাররা আসবেন আর কি, তাদের উদ্দেশ্য করে কি আপনি কিছু বলবেন?
আসলে এই তো অলবডি কাজ করতে অনেক সময় লাগে। অলবডি সার্ভিসিং প্রত্যেকটা জায়গায় গ্রিস মোবিল দিয়ে এবং প্রত্যেকটা পার্ট বাই পার্ট কাজ করে একটু সময় লাগে। সেক্ষেত্রে যদি তারা সময় দেয় হয়তো তারা ভালো কাজ পাবে এবং কাজের গুণগত মান ভালো থাকবে আর কি। অবশ্যই সময় দিয়ে আসতে হবে আর কি।
তো Viewrs, আমাদের দুইটি সার্ভিসিংয়ের মোটরসাইকেলের কাস্টমারদের রিভিউ আপনারা পেলেন। এখন আপনারা অবশ্যই যারা আমাদের সার্ভিসিং সেন্টারে আপনাদের নিজেদের শখের বাইকটি সার্ভিস করাতে চান, তারা অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। কারণ দেখা যাচ্ছে যে একটা মোটরসাইকেল গ্যারেজে শুধুমাত্র যে একটা বাইকের কাজ হয় ব্যাপারটা এমনও না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আউট কিছু কাজ থাকে, সেই কাজও করা লাগে। আর তাছাড়া অলবডি মাস্টার সার্ভিসিং এর সম্পূর্ণ প্রপারলিভাবে যদি করতে যাই, সেক্ষেত্রে সারাটা দিন অলমোস্ট আপনার বারো থেকে চোদ্দোটা ঘন্টা লেগে যায়। অনেক ক্ষেত্রে সেটা যদি কিছু ক্রিটিক্যাল কাজ বেজে যায়, যেমন কিছু লেদের কাজ থাকে, কিছু কাজ আছে যা আপনারা খুব সহজে হয়ে যাওয়ার কথা, কিন্তু সেগুলো অনেক অনেক ক্ষেত্রে সেগুলো অনেক ঝামেলা করে। তো তখন দেখা যায় যে লেট হয়। তো সেই ক্ষেত্রে অনেক সময় আপনার পরের দিনও এখানে সকাল থেকে দুপুর পর্যন্ত থাকা লাগতে পারে। তো অবশ্যই যারা আমাদের এখানে আসবেন, সময়টা মাথায় চিন্তা করে তারপরে আসবেন। সো Viewrs, আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। তো মামা তাহলে সাবধানে যাবেন, অনেক রাত হয়ে গেছে। আমরা আশা করব আপনি সাবধানে যান, আর শুভকামনা রইল। ইনশাল্লাহ আবার দেখা হবে।
অবশ্যই দোয়া করেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি লাইক দিয়ে একটি কমেন্ট করে যাবেন, এতে আমরা উৎসাহিত হব। যারা আমাদের সার্ভিসিং সেন্টার সম্পর্কে জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে ও কমেন্ট বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক এবং কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। সো Viewrs, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসছি আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।